দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমাকে অনেক ভাইরা প্রশ্ন করে থাকেন, ভাইজান আমি যদি সৌদি আরবে 3 থেকে 6 লক্ষ টাকার ভিতরে আসি, তো সেই ক্ষেত্রে আমি কি বাংলাদেশের 50 থেকে 60 হাজার অথবা 70 হাজার টাকা ইনকাম করতে পারবো কিনা? তো আমি আবার তাদেরকে জিজ্ঞাসা করি, ভাইজান আপনি কি কাজে আসতেছেন অথবা কি কাজ জানেন? তো তারা অনেকেই বলেন, ভাইজান আমি লেবার ভিসাতে আসতেছি। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা দেখেন। এই যে আমরা যে কোনো দেশে আসি না কেন লেবার ভিসাতে আমাদের কিন্তু ততটা মূল্যায়ন করা হয় না, এমনকি আমাদের বছরের পর বছর হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, দেখেন বেশি না, আপনারা এক দুইটা কাজ শিখে তারপরে আসেন, যে কোনো দেশে আসেন না কেন, অথবা যে কোনো একটা কাজ শিখে তারপরে আসেন। হয়তো ড্রাইভিং ভিসাতে আসেন, কিছুদিন ড্রাইভিং শিখে, হয়তো ইলেকট্রনিক কাজ অথবা ফ্রিজ এসি কাজ শিখে তারপরে আসেন। দেখেন এই বছরের পর বছর আমরা লেবার ভিসাতে এসে হাড় ভাঙা পরিশ্রম করি। এর থেকে যদি আপনি বাংলাদেশে 3 থেকে 5 অথবা 6 মাসে যে কোনো একটা কাজ শিখে তারপরে যদি সৌদি আরবে অথবা যে কোনো দেশে আসেন না কেন, তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো অনেকে বলেন কি কাজ শিখে আসবো। দেখেন আপনার যেটা ভালো লাগে, কারো ভালো লাগে ড্রাইভিং করতে, তো আপনি 1 থেকে 2 মাস অথবা 3 মাস যে কোনো একটা ম্যানুয়াল গাড়ি শিখে তারপরে আসেন, আলহামদুলিল্লাহ ভালো টাকা বেতনে আসতে পারবেন, তারপরে ভালো থাকতে পারবেন। তারপরে কিন্তু ইলেকট্রনিক কাজ আসতে পারেন। এই কাজ কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত চাহিদা, যে কোনো দেশে আসেন না কেন। যদি সৌদি আরবে আসেন তারপরও আপনারা 1500, 1800 এমনকি 2500 রিয়াল পর্যন্ত বেসিক বেতন পাবেন। ভালো একটা কোম্পানিতে ডেলিগেটের মাধ্যমে যদি ইলেকট্রনিক কাজে আসতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনারা 8 অথবা 10 ঘন্টা ডিউটি করবেন কোম্পানির, তারপর আপনার বাইরে কাজ করবেন। এই বিভিন্ন দোকানে আপনার ওয়ারিং কাজ করে দিবেন, বিভিন্ন সৌদির বাড়িতে আপনার কাজ কন্ট্যাক্টে রেখে কাজ করতে পারবেন। আলহামদুলিল্লাহ প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, প্রচুর চাহিদা। যদি টাকা ইনকাম করতে চান তাহলে ফ্রিজ, এসি, তারপরে ওয়াশিং মেশিন, এইগুলা কাজ আপনি শিখে আসতে পারেন। যদি আপনার সৌদি আরবে কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে আপনারা ফ্রিজ, এসি সার্ভিসিং কাজে আসতে পারেন, অথবা ভালো একটা কোম্পানিতে আসতে পারেন। তাদের মাধ্যমে যে কোনো একটা সৌদির কাছ থেকে ভিসা নিয়ে আপনি আসতে পারেন। এই যে আমি যেখানে থাকি, বিশ্বাস করেন ভাই, একজন লোক আছে হিন্দি, 3 থেকে 4 মাসের ছুটিতে বাড়িতে যায় শীতের মধ্যে, তিনি ফ্রিজ এসি সার্ভিসিং এর কাজ করে, তিনি নিজস্ব দোকান আছে এবং 2টা গাড়ি আছে তার। একটা হলো আপনার ভাড়া মারে, আর একটা হলো আপনার ওই ফ্রিজ, টিভি, এসি এগুলা ঠিক করার জন্য সৌদির বাড়ির থেকে আনে। তো আলহামদুলিল্লাহ সেই ক্ষেত্রে প্রচুর টাকা ইনকাম করে। যদি আপনার কোনো সৌদি আরবে আত্মীয় স্বজন থাকে তাহলে তাদের কাছ থেকে ভিসা নিয়ে ফ্রিজ এবং এসি সার্ভিসিং কাজে আসতে পারেন, একটা দোকান নিতে পারেন সৌদি আরবে। তো সেক্ষেত্রে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে তথ্য দিয়ে থাকি, সবকিছু জেনে বুঝে তারপরে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি যে সৌদি আরবে কোন কাজের চাহিদা আছে।
যারা আপনার আত্মীয় স্বজন সৌদি আরবে আছে তাদেরকে আপনারাই জিজ্ঞাসা করতে পারেন এসব কাজে কেমন চাহিদা। যারা ইলেকট্রনিক কাজে আসতে চান কেমন চাহিদা, প্রচুর চাহিদা। এইসব কাজ আপনি শিখে আসেন। অযথায় লেবার ভিসাতে এসে হাড় ভাঙা পরিশ্রম করতে হবে বছরের পর বছর। এর থেকে ভালো হবে আপনার 4 থেকে 5 অথবা 6 মাস যে কোনো কাজ শিখে তারপর সৌদি আরবে আসেন, আলহামদুলিল্লাহ। তো সৌদি আরবে ফ্রিজ, এসি এবং ইলেকট্রনিক কাজ এগুলো আপনি যদি শিখে আসতে পারেন আলহামদুলিল্লাহ, যে কোনো কোম্পানিতে আসেন আপনাকে প্রচুর মূল্যায়ন করা হবে। এমনকি আপনার বললাম না, যদি আত্মীয় স্বজন থাকে সৌদি আরবে তাহলে আপনারা কিন্তু দোকান নিয়ে তারপর ফ্রিজ এসির সার্ভিসিং কাজ করতে পারেন। তো সেক্ষেত্রে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এসব কাজ শিখে তারপরে আসেন সৌদি আরবে, দেখবেন টাকা কিভাবে ইনকাম করেন। তো সবাই ভালো থাকবেন। যদি কিছু আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, কারণ আপনাদেরকে আমি সবসময় তথ্য দিয়ে থাকি যে সৌদি আরবে কোন কাজ আসলে ভালো হবে, কোন কাজ আসলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যে কোনো কাজ শিখে তারপর আসার চেষ্টা করেন, লেবার ভিসাতে না এসে যে কোনো কাজ শিখে তারপর আসার চেষ্টা করেন, তাহলে ভালো হবে। আর লেবার ভিসাতে আসলে প্রচুর পরিশ্রম করতে হবে, হাড় ভাঙা পরিশ্রম করতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।